আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের স্বাগতম। আজকে আমরা হচ্ছে
নতুন
নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আজকে আমরা যা কিছু বলবো সব দাদি বলবে, আমরা বলবো না।
ভালো লাগে
লাইক কমেন্ট শেয়ার করে চলুন দেখা যাক।
বলতে বলতে
দেখুন বন্ধুরা, পাটের ক্ষেত, কত পাটের গাছ হয়েছে দেখুন। পুরো মাঠ ভর্তি শুধু পাট শাক, আর কত বড় বড় হয়েছে দেখুন,
কত ছোট ছোট
কত ছোট ছোট বড় বড় সব মিশে আছে এবং কত ঘন ঘন দেখুন। এদিক দিয়ে আগে এখানে দাঁড়ালে রাস্তা পুরোটা দেখা যেত, কিন্তু এখন পাটের শাকের জন্য এখন রাস্তাটা ভালো করে দেখা যাচ্ছে না।
পাট গাছের শাক।
পাট শাক আর পাট গাছ একই।
আচ্ছা শুয়ারের বাচ্চা, এই তো পুকুর দেখা।
দেখুন বন্ধুরা, পুকুরে পানি কত ভরে গেছে। আর দেখুন আমি শুধু
ভূমিকম্প দেখতে হবে।
ইট নিয়ে পুকুরে দেখুন।
এই যে দেখুন পুকুর।
দেখুন মেহেদি গাছটা কত বড় হয়েছে। আর পুকুরের ধারে ধারে দেখুন বন্ধুরা কত হেলঞ্চা শাক হয়েছে দেখুন।
আজকে দাদি যেটা বলবে,
কি রান্না করছি?
দাদি হচ্ছে যেগুলো রান্না করবে একাই বলবে, আমরা বলবো না। চলুন হচ্ছে দাদির কাছে নিয়ে যাই।
রান্না।
দেখুন বন্ধুরা, আমাদের কাছে কত বড় বড় লেবু ধরছে দেখুন। এই যে এই লেবুটা সব থেকে বড়।
তো বড়।
তুলে নিয়ে যাওয়া লাগবে।
এই যে দেখুন,
দেখুন বন্ধুরা কত বড়।
লুকে তুই থাক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আবার আপনাদের মাঝে হাজির হলাম। আজকে একটা নতুন রান্না নিয়ে আবার আসলাম। মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে পাতলা একটু ঝোল রান্না করব। আর হলে ছোটো মাছ দিয়ে খালি কচুর মুখি দিয়ে ভাজি। দেখুন,
চুলা জ্বলে গেছে।
কড়াই তুলে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিলাম,
পেঁয়াজ কুচি।
কাঁচামরিচ,
আম ধরে, প্রতিবারে আম ধরে।
তেল ভাজা হয়ে গেছে। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়া, লবণ, সামান্য।
খাবার হয়নি।
না তাহলে আর কি লাগবে?
পাঙ্গাস আনছি, পাঙ্গাস ভাজি।
আর একটু ঝালের গুঁড়া।
মাছ কটা দিয়ে দিলাম।
অভিনয় একটু কম করিস।
সামান্য সামান্য একটু পানি দিব,
এখন আমার অভিনেত্রী খলনায়িকা।
একটু ঢাকা দিব। মাছটা আমার
ধরে।
কষানো হয়ে গেছে।
হুম।
এখন মাছটা আমি তুলে নিব। এই মশলার মধ্যে এগুলা ছাড়ে দিলাম, আলু পটল ছাড়ে দিলাম। সুন্দর করে এগুলো আবার কষে নিব,
আরে কিচ্ছু কম না।
ঢাকা দিব।
ওখানে বন্ধ করে।
আলহামদুলিল্লাহ। সুন্দর করে পটল আলু এগুলো সুন্দর করে ভাজে নিচ্ছি। এখন পানি দেব।
বন্ধুরা, আমাদের হচ্ছে ঘরের ভিতরে
বলেন কি হলো?
কোনো কথা নাই, মনে হচ্ছে ও পরদেশি।
খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, আসে দৌড় মারি এলা কি
বাথরুম
কথা নাই, বার্তা
করবি তা?
হচ্ছে প্লাস্টার করা
নাই, কিছু নাই, খাওয়া
আর
হচ্ছে, এই জন্য
নাই, দাওয়া নাই, মানে
শুধু নাই আসে
মিস্ত্রিরা
আমরা এদিকে ঢুকবো এদিকে বাড়াবো
কি ধরনের
আজকে আমাদের
গেটে বাড়ি মনে হচ্ছে।
হচ্ছে বাথরুম প্লাস্টার করতেছে।
পানি পুনি খাওয়া নাই, কিচ্ছু খাওয়া নাই, আসে দৌড় মারি।
সাইকেল ঠিক করছিল।
মুখের কাছে আসলে পড়া লাগে।
টাকা বলে শুনেছি তো দেখে শুনে বিয়ে করছে। আর কটা করছে? কটা ভাত আনতে পারি হচ্ছে, ভাত খাওয়া যা, ভাত হচ্ছে, ভাত খাওয়া যা।
জীবনেও খাবো না। সুশাল কই গেছে?
এখন ঢাকা দিয়ে, ঢাকা এখন দিলাম, ওগুলা সিদ্ধ হোক।
এই সময় যে কেউ বন্দুক নিয়ে আসে খাড়া হয়,
কচুমুখি দিয়ে ভাজি করব। পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম কয়েকটা, একটু বাটা মশলা দিলাম, স্বাদ মতন লবণ দিলাম,
নিচে উঠছে।
ভলিউমটা একটু বাড়াও।
হলুদ গুঁড়া,
যেটা কথা কও।
তেল দিলাম,
যখন দাদি কথা
দিয়ে সুন্দর করে
তখন তো দাদি কবে কি
মেখে নিলাম।
এদিকে তাকাও, এটা খাওয়ার সময় বলবে সেই।
সেই হয়েছে।
সে ভর্তা আমাদের কিসে হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, স্পেশাল ভর্তা, এটা ছোট আমার হাতের।
এ ভর্তা হোক।
এই
কার রেসিপি কে দেখাবে বন্ধুরা, এত হিংসা।
অবশ্য ভিডিও খাওয়া শেষে মোর রেসিপিটা দেখাস তো।
ঠিক আছে,
সর।
এই বাড়ির সবার রেসিপি ভিন্ন ভিন্ন।
কচুর মুখি দিয়ে
আজকে নতুন ভাবে
ঠিক আমাদের সেরে যাওয়া
সুন্দরভাবে আমি মাছটা দিয়ে মেখে নিলাম।
মাছটার নাম কি?
আইকর মাছ এগুলো, আইকর
ছোট ছোট আইকর মাছ।
দিয়ে
এত
সুন্দর করে মাখিয়ে নিলাম।
মাখা কমপ্লিট।
এখন ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে দেখি বলক উঠে গেছে। আমি মাছগুলা দিয়ে দিলাম। একটু মাছ দিলাম, তারপরে একটু ঢাকা দিয়ে রাখি।
আল্লাহ গো, আজান দিচ্ছে।
ঢাকা খুলে দেখি বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে। দেখুন সুন্দর হয়েছে ঝোলের তরকারিটা।
গন্ধটা সেই।
নামিয়ে নিলাম। আবার তুলার পর দেখেন ছোটো মাছের ভাজিটা তুলে দিলাম। ছোটো মাছের ভাজি ঢাকা দিয়ে রাখলাম। আমাদের ছোটো মাছের ভাজিটা হয়ে গেছে।
তরকারি খাওনি।
বন্ধুরা এখন দেখেন সবাইকে নিয়ে খেতে বসছি, বাচ্চা কাচ্চা।
খেতে বসছি আমরা।
হ্যাঁ বলো,
আপনাদের
সুন্দর হয়েছে বাবা, তাই না?
হুম
মাছের তরকারিটা ফাইন হয়েছে।
হুম।
কোনটা সারে কোনটা খাবো, ভাজি আছে, ভর্তা আছে, ঝোলের তরকারি আছে।
আমরা খাবো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়।
কচুর মুখি দিয়ে মাছের ভাজি।
হয়েছে। সারাক্ষণ তুলতে হয়, কোনো হয়নি, একটা জিনিস মানুষের বিরক্ত বোধ সীমা আছে।
তরকারিগুলো সুন্দর হয়েছে বন্ধুরা, ছোলের তরকারি ভালো হয়েছে, কচুর মুখি ভাজিয়ে ভালো হয়েছে, মাছ দিয়ে ভর্তাও ফাইন হয়েছে।
আপনারাও এরকম ভাবে বাসায় খাবেন।
আপনারা যদি রান্না ভালো লাগে তা আপনারা আমার সঙ্গে থাকেন।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের
যেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী কাল আবার একটা নতুন পর্ব নিয়ে আসবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, নাও।